সকলকে নমস্কার বন্ধুরা। আজকের বিষয়, ভারত থেকে লুটে নিয়ে যাওয়া ধন সম্পদ কেন ফিরিয়ে আনা হলো না সাতচল্লিশের পর থেকে এখনো পর্যন্ত। বন্ধুরা, ভারত থেকে লুটে নিয়ে যাওয়া যে ধন সম্পদ ইংরেজরা লুটে নিয়ে গেছে তাদের দেশে, তা স্বাধীনতার এত বছর পরেও কেন আমাদের দেশে ফিরিয়ে আনা যাবে না বা ফিরিয়ে আনা হয়নি? এটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। আপনারা শুনলে অবাক হবেন যে যে ধন সম্পদ আমাদের দেশ থেকে ইংল্যান্ডে লুটে নিয়ে যাওয়া হয়েছিল, সেই ধন সম্পদের পরিমাণ প্রায় তিনশো লাখ কোটি টাকা। ভারতবর্ষ থেকে ড্রেন অফ ওয়েলথের মাধ্যমে একটা ড্রেন থেকে যেভাবে বর্ষার জল হাইড্রেন দিয়ে বেরিয়ে যাচ্ছে, ঠিক সেই রকমভাবেই ভারতবর্ষ থেকে ধন সম্পদ, হিরে, মুক্ত, মাণিক্য, জহরত সমস্ত কিছু একটা ড্রেনের মাধ্যমে প্রায় সেগুলো লুটে নিয়ে যাওয়া হয়েছিল ইংল্যান্ডে। আর এই লুটে নিয়ে যাওয়া ধনসম্পদের পরিমাণ যখন জানতে চাওয়া হয়েছিল ইংল্যান্ডের সংসদে, লর্ড ক্লাইভ তিনি বলেছিলেন যে ভারতবর্ষ থেকে লুটে নিয়ে যাওয়া যে ধনসম্পদ, সেই ধনসম্পদ লুটে নিয়ে আনার জন্য আমরা নশোটি জাহাজে করে ভর্তি করে হিরে, মুক্ত, মাণিক্য, জহরত আমরা দেশে ফিরিয়ে দেশে নিয়ে এসেছিলাম। আর এই যে নশোটি জাহাজ, সেই নশোটি জাহাজে প্রতিটি জাহাজের যে ক্যাপাসিটি ছিল, সেই ক্যাপাসিটি ছিল ষাট থেকে সত্তর মেট্রিক টন পর্যন্ত তারা মাল ধারণ করতে পারে। অর্থাৎ কিনা এত সম্পদ এক একটি জাহাজে, চিন্তা করুন, ষাট থেকে সত্তর মেট্রিক টন পর্যন্ত তারা মাল বহন করতে পারে এমন জাহাজ, সেই নশোটি জাহাজে করে ইংল্যান্ডে লুটে নিয়ে গেছিল। আর এই বিষয়ে আমাদের স্বাধীনতার পর থেকে আমাদের দেশের যে নেতারা, সেই নেতাদের ওপিনিয়ন কি ছিল না, তারা ইংল্যান্ডে ইংরেজদের সঙ্গে বিবাদে তারা জড়াতে চায়নি। তাদের বক্তব্য ছিল, যা লুটে নিয়ে গেছে তা লুটে নিয়ে গেছে, আমরা আবার নতুন করে ভারতবর্ষকে গড়ে তুলব, আমরা নতুন করে ভারতবর্ষকে আবার সোনেকে চিড়িয়া বানিয়ে ফেলব। তাদের বক্তব্য ছিল ইংরেজদের সঙ্গে বিবাদ নয়, তাদের বক্তব্য ছিল, তাদের বক্তব্য, তাদের ওপিনিয়ন সবকিছু শুনে যেটা যেটা আমাদের মনে হয়েছে সেটা হচ্ছে যেন ভারতবর্ষের নেতারা কাপুরুষ, ভারতবর্ষের নেতারা এক একজন নপুংসকের মতন এক একজন নেতা ভারতবর্ষ পেয়েছে সাতচল্লিশের পর থেকে এখনো পর্যন্ত, যার জন্য আজ পর্যন্ত সেই ধন ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে না বা হয়নি। এখন এই ভীতু আর নপুংসক নেতারা আমাদের স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত এই হীন মানসিকতার হওয়ায় আমরা ফিরিয়ে আনতে পারিনি আমাদের সেই ধন সম্পদ।
আর শুধু এই ধনসম্পদ লুট হয়নি, আমাদের ভারতবর্ষের যে মূল ভূখণ্ড, আমাদের যে জমি, সেই জমিও লুট হয়েছে। আপনারা জানলে অবাক হবেন যে ভারতবর্ষের যে আধ্যাত্মিকতার সাথে জড়িত যে প্রধান স্থানটি, দেবাদিদেব মহাদেব যেখানে বিরাজমান, সেই কৈলাস পর্বত, সেই কৈলাস পর্বত বর্তমানে, কৈলাস পর্বত এবং মানস সরোবর বর্তমানে চীনে অবস্থিত। চীন ভারতবর্ষের সেই কৈলাস পর্বত, মানস সরোবর তারা নিজেদের কবজায় রেখে দিয়েছে। বাহাত্তর হাজার বর্গ মিল জমি চীন নিজেদের অধীনে রেখে দিয়েছে। এছাড়া পাকিস্তানের হাতে আমাদের পঁয়ষট্টি হাজার বর্গ মিল জমি পাকিস্তানের কবজায় রয়ে গেছে। এ তো গেল সাদা চামড়ার ইংরেজদের কথা, কিন্তু সাতচল্লিশের পর থেকে ভুক্ত ভারত যখন স্বাধীনতা পেয়েছে, সেই কালো চামড়ার ইংরেজরাও আমাদের দেশকে শোষণ করে গেছে, আমাদের দেশকে লুটে গেছে। আপনারা জানলে অবাক হবেন যে আমাদের দেশের এই কালো চামড়ার ইংরেজরা এক হাজার পাঁচশো আরব ডলার টাকা তারা লুট করে সুইস ব্যাংকে জমা রেখেছে। এছাড়াও বিশ্বের আরও অন্যান্য ব্যাংকে প্রায় পঁয়ত্রিশ লক্ষ কোটি টাকা এখনো পর্যন্ত আনুমানিক জমা রয়েছে। এবার প্রশ্ন যে এই যে তিনশো লাখ কোটি টাকা, প্রথম প্রশ্ন যে ইংরেজরা তিনশো লাখ কোটি টাকা ভারতবর্ষ থেকে তারা ড্রেন অফ ওয়েলথের মাধ্যমে লুটে নিয়ে গেছে নশোটি জাহাজের মাধ্যমে, যে জাহাজগুলোর এক একটিতে ক্যাপাসিটি ছিল ষাট থেকে সত্তর মেট্রিক টন মাল ধারণ করার, সেই জাহাজগুলোতে করে তারা নিয়ে গেছে ইংল্যান্ডে। এই ধনসম্পদ আমরা ইংল্যান্ডের থেকে কিভাবে এই সাতচল্লিশের পর থেকে এখনো অবধি আমরা ফেরত আনতে পারিনি, কিভাবে আমরা ফেরত নিতে পারি, কিভাবে আমরা সেই আন্তর্জাতিক আইন আছে, আন্তর্জাতিক আদালত রয়েছে, আমরা তার মাধ্যমে এবং আমরা ভারতবর্ষ যদি চেষ্টা করি তার জন্য সেই রকম শক্তিশালী আমাদের সংসদের সেই রকম শক্তিশালী লিডার দরকার। আমরা কেন, আমরা কিভাবে আনতে পারি? প্রথম আমরা যদি আনতে পারি, প্রথমত বলা যেতে পারে যে আমরা আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক আদালতের দরজা খটখট করতে পারি। সে আন্তর্জাতিক আদালতের মাধ্যম দিয়ে আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে আনার চেষ্টা করব। আর দ্বিতীয়ত, যদি আমরা আন্তর্জাতিক আইনি পদ্ধতিতে না নাও আনতে পারি, আমাদের ধন, আমাদের ওটা অধিকার, তাহলে দ্বিতীয় রাস্তা আমাদের খোলা আছে। ইংল্যান্ডের যত কোম্পানি রয়েছে ভারতবর্ষে যারা ব্যবসা করছে বর্তমানে, যেমন ইউনিলিভার রয়েছে, যেমন ব্রুকবন্ড রয়েছে, যেমন ক্যাডবেরি কোম্পানি রয়েছে, যেমন লিপটন রয়েছে, এইরকম যত ইংল্যান্ডের কোম্পানিগুলো যারা ভারতবর্ষে থেকে কোটি কোটি টাকার ব্যবসা করে এখনো পর্যন্ত নিয়ে যাচ্ছে, কামিয়ে যাচ্ছে, সেই সমস্ত কোম্পানিগুলোকে ভারত সরকার নিজেদের অধিকারে নিজেদের নিজেদের অধিকারের মধ্যে নিয়ে এসে অধিকৃত করবে। তাহলেই আমরা এই যে তিনশো লাখ কোটি টাকা আমরা পেয়ে যাব। এবার আসছি আমরা দ্বিতীয় প্রশ্ন, যে এই সাদা চামড়ার ইংরেজদের টাকাটাও আমরা এইভাবে আনতে পারি, এভাবে আমরা ফিরিয়ে আনতে পারি। এবার হচ্ছে আমাদের দ্বিতীয় প্রশ্ন যে এই যে কালো চামড়ার ইংরেজ, যারা আমাদের ভারতবর্ষে কালো চামড়ার ইংরেজ যারা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়েছে, যারা লর্ড মেকেলের শিক্ষায় শিক্ষিত হয়ে যে আদতে আমরা একজন ভারতীয় থাকবো কালো চামড়ার মানুষ, কিন্তু শিক্ষায় দীক্ষায় সংস্কৃতিতে আমরা ইংরেজে পরিণত হব। আমরা দেখতে কালো চামড়ার মানুষ, কিন্তু শিক্ষায় দীক্ষায় সংস্কৃতিতে আমরা ইংরেজে পরিণত হব। এইরকম আমাদের কালো চামড়ার যারা ইংরেজ, কালো চামড়ার ইংরেজ নেতারা, তারা যে সম্পদ লুট করে নিয়ে গেছে, এই যে সম্পদ সেটাও ব্যাপক সম্পদ, এক হাজার পাঁচশো কোটি ডলার, এক হাজার পাঁচশো আরব ডলার, যেটা সুইস ব্যাংকে জমা আছে এবং অন্যান্য ব্যাংকে বিশ্বের পঁয়ত্রিশ লক্ষ কোটি টাকা আনুমানিক, যেটা বিশ্বের বিভিন্ন ব্যাংকে জমা আছে। এই টাকাটা আমরা কিভাবে ফেরত আনবো? এই টাকা ফেরত আনার জন্য আমাদের প্রথম সংসদ ভবনে, সংসদে আমাদের প্রস্তাব আনতে হবে এবং দেখতে হবে যে এই সংসদ ভবনে প্রস্তাব আনার পরে আমাদের দেশের কোন কোন সাংসদরা এই আইনের বিরোধিতা করছে, তারা এই প্রস্তাবের বিরোধিতা করছে। যারা এই প্রস্তাবের বিরোধিতা করতে করবে, আপনারা তাদেরকেই মনে করবেন তারা দেশের শত্রু, তারাই হচ্ছে কালো চামড়ার ইংরেজ। এভাবে সংসদ ভবনে প্রস্তাব আনার মাধ্যমে সেই কালো চামড়ার ইংরেজদেরকে প্রথমে আমরা চিহ্নিত করতে পারবো। তারপরে আইনে রূপান্তরিত করে ভোটাভুটির মাধ্যমে আমরা চাপ সৃষ্টি করে আইনে রূপান্তরিত করে সংসদ ভবনে যদি আমরা আইন পাশ করতে পারি, তাহলে আইনে রূপান্তরিত করে আমরা ভারত সরকার সেই আমাদের যে নেতাদের পয়সা রয়েছে সুইস ব্যাংকে এবং বিশ্বের অন্যান্য ব্যাংকে, সেই টাকা আমরা ফেরত নিয়ে আসতে পারি। সবশেষে একটাই কথা বলবো যে নেতাজি সুভাষচন্দ্র বসু চেয়েছিলেন প্রকৃত স্বাধীনতা। নেতাজি সুভাষচন্দ্র বসু ডমিনিয়ন স্ট্যাটাসভুক্ত স্বাধীনতা চাইনি, কমনওয়েলথভুক্ত দেশ আমরা চাইনি। আপনারা হয়তো জানেন না যে ভারতবর্ষের স্বাধীনতা, যে স্বাধীনতা আমরা পেয়েছি সেটা চুক্তিভিত্তিক স্বাধীনতা, সেটা ডমিনিয়ন স্ট্যাটাসভুক্ত স্বাধীনতা আমরা পেয়েছি। এখনো ভারতবর্ষ সহ বাংলাদেশ, নেপাল, ভুটান, বাংলা, পাকিস্তান, এই এই যে সমস্ত রাষ্ট্রগুলো, তারা এখনো কমনওয়েলথভুক্ত দেশ, চুক্তি আবদ্ধ, তারা এখনো কমনওয়েলথ গেম খেলতে তারা বাধ্য। এখনো ইংল্যান্ডের রানী ভারতবর্ষে এলে পরে তাদের কোনো পাসপোর্ট ভিসা লাগে না। একদিন তো আমরা সাদা চামড়ার ইংরেজরা তো আমাদের আমাদের লুটে লুটে নিয়ে গেছেই, আর স্বাধীনতার পর থেকে, সাতচল্লিশ সালের পর থেকে কালো চামড়ার ইংরেজ, যারা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত কালো চামড়ার ইংরেজ, তারা আমাদের লুটে নিয়ে যাচ্ছে। তাই।